নমস্কার বন্ধুরা, সুপ্রভাত চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। বাড়িতে যখন কিছু থাকবে না সবজি, তখন কীরকমভাবে কী রান্না করা যাবে চিন্তা ভাবনা হয়। তবে আমার ছেলে এই ডাল ডিম দিয়ে ডাল বানালে ও খুব খেতে ভালোবাসে, তাই আজকে আমি ডিম ডাল বানাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে আমি ডালটা সিদ্ধ করে নেব। ডালটা ওখানে সিদ্ধ হোক, প্রথমে আমি ডিমগুলোকে অমলেট করে নিই। ডিমগুলো আমি বীজখান থেকে কেটে দেবো, খুব লম্বা লম্বা ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সব কটা ডিম ভেজে নেবো। ডিমগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা কষবো। প্রথমে মশলা কষার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর ফোড়নে কিন্তু আমি পাঁচ ফোড়ন দেবো, যেহেতু মুসুর ডাল দিয়ে হচ্ছে, জিরে তো আমি আদা রসুনের সাথে বেটে নিয়েছি, একটু পাঁচ ফোড়ন দেবো। এরপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা জিরে একসঙ্গে বাটা দিয়ে দেবো। একটু টমেটো, পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু মশলা ধোয়া জল। দেখুন মশলাটাও আমার হয়ে গেছে আর ডালটা তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। এখন ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডালটা কিন্তু এইভাবে একটু গাঢ় গাঢ় রাখবেন, তবে ভালো লাগবে, খুব ঝোল করলে হবে না। রান্নাটা আমার হয়ে গেছে। এবার খালি ওপর থেকে একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে দেবো। অল্প তরকারিতে অল্প থেকে ওপর থেকে হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।